আসসালামু আলাইকুম। একবারে একটা ফের জমিন দেখাবো। যারা আসলে ভালো মানের জমিন ক্রয় করতে চান, একবারে সাথে সাথে বাড়ি করতে চান, কোনো মাটি ফেলাইতে হবে না, বালু ফেলাইতে হবে না, একবারে আপনি এই যে রোডটা দেখছেন, হ্যাঁ ওই যে দেখেন একটা প্রাইভেট কার দেখেন, এই যে রোডে কিন্তু প্রাইভেট কারও ঢোকে, এই যে দেখেন একটা প্রাইভেট কার, হ্যাঁ আপনাদের একটা প্রাইভেট কারও দেখাই। আর এই যে এটা সরকারি হালট, এটা হলো সরকারি হালট, এটা হলো 20 শত মানে 20 ফিটের মতো। এই সরকারি হালটটা হলো 20 ফিটের মতো, একবারে সরকারি হালটের লগে সাথে এই যে দেখছেন 13.75% জমিন এখানে। হ্যাঁ এই যে দেখেন একবারে ফ্রেশ একটা জায়গা। যারা আসলে বাড়ি করতে চাচ্ছেন এই ধরনের জায়গায়, তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আর এই যে দেখেন একবারে ফ্রেশ, একবারে আপনার এটা স্কোয়ার একটা জায়গা। আর আপনার এই সরকারি হালটের সাথে যদি আপনার জায়গা থাকে, একবারে কিন্তু আপনি নিশ্চিত, মানে আপনার কোনো টেনশন করতে হবে না রোডের জন্য, রাস্তার জন্য, একবারে ফ্রেশ। হ্যাঁ এদিকে মনে হয় ভাই এদিকে এই সীমানা একবারে সরকারি হালটের সাথে নাকি, এই যে সরকারি হালটের সাথে একটা জায়গায় মানে সীমানাটা। আর আপনার এই যে দেখেন এই যে এই সীমানা সরকারি হালট, একবারে সরকারি হালটের সাথেই কিন্তু এই জায়গাটা,
চলেন।
মানে ওদিকে সীমানা কতটুকু?
ওদিকে সীমানাটা হচ্ছে আপনার ওই যে একটা দেওয়াল দেখা যাচ্ছে না ভিতরে, ওই ভিতর পর্যন্ত, বা ওই যে টাল দেখা যাইতেছে না গাছের, ওই টাল পর্যন্ত।
হ্যাঁ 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 ওই ডাল পর্যন্ত। আর এদিকে হলে এই পর্যন্ত, মানে দেখা যাচ্ছে সরকারি এই যে হালটের সাথেই ঘনবসিত, এই সাইডে ঘর, ওই সাইডে ঘর, ঘরের বাড়ির মধ্যে জায়গাটা।
এই গাছগুলো।
হ্যাঁ একবারে হালটের লগে। যারা এই ধরনের জায়গা চাচ্ছেন, সামনে কিন্তু একটা দোকানও আছে, এই যে দেখেন একটা দোকান, একটা বাড়ি। জায়গাটা নিলে একবার দ্রুত যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে।
প্রতি শতাংশ জমির মূল্য ৩.৫ লক্ষ টাকা।